আগামীকাল ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর তার আগে রাজধানী জুড়ে নিরাপত্তা যথেষ্ট আঁটোসাঁটো করা হয়েছে। বিস্ফোরক সাদা পাউডারের দিকে বাড়তি নজর রাখা হচ্ছে। সম্প্রতি দিল্লিতে দুটি বিস্ফোরণ কাণ্ডে মিলেছিল সাদা পাউডার। মোতায়েন করা হয়েছে ফ্লাইং ফোরেন্সিক টিম। দিল্লি জুড়ে মোতায়েন করা হয়েছে পনেরো হাজার পুলিশ। রাজধানীতে মোতায়েন করা হয়েছে সত্তর কোম্পানি আধা সেনা। আর ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, কেমন ছবি?
দেখো, এবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন হবে কর্তব্য পথে এবং সেক্ষেত্রে বিশেষ নজর পুলিশের। তার কারণ যেমনটা তুমি বললে, সম্প্রতি কয়েক মাস আগেই আমরা দেখেছি দিল্লির দুটি জায়গায় ছোটখাটো বিস্ফোরণ ঘটেছে এবং সেখানে সাদা পাউডারের সন্ধান মিলেছে। সেই সাদা পাউডার যাতে এখানেও কোনো রকম চাঞ্চল্য ছড়াতে না পারে, কোনো বিশৃঙ্খলা না করতে পারে, তাই বিশেষ নজর দেওয়া হচ্ছে এই সাদা রঙের পাউডারের দিকে। সাদা রঙের পাউডার নিষিদ্ধ করা হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে এবং ফ্লাইং স্কোয়াড, ফরেনসিক টিম তৈরি করা হয়েছে। সন্দেহজনক এই ধরনের সাদা পাউডার দেখতে পেলেই ঘটনাস্থলে পৌঁছবে, সেখানে নিরীক্ষা করা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে, ব্যবস্থা নেওয়া হবে। ছাব্বিশ জানুয়ারি নিরাপত্তার জন্য তোমাকে জানিয়ে রাখি, মোট সাতাত্তর হাজার যেখানে সাতাত্তর হাজার অতিথি, যার মধ্যে দশ হাজার আমন্ত্রিত অতিথি, তাদের নিরাপত্তার জন্য পনেরো হাজার পুলিশ এবং সত্তর কোম্পানি আধা সেনা নামানো হয়েছে। মোট ছয় স্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং যারা দর্শক, অর্থাৎ যারা সেখানে অতিথি হয়ে আসবেন, তাদের বিশেষ সিকিউরিটি স্টিকার দেওয়া হচ্ছে। লালকেল্লা থেকে কর্তব্য পথ পর্যন্ত মোট দু হাজার অতি আধুনিক ফেস রেকগনিশন এবং ড্রোন ডিসেবল করার মতো সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। কর্তব্য পথ এবং সংলগ্ন রাস্তায় আজ বিকেলের পর থেকেই সিল করে দেওয়া হচ্ছে এবং আশেপাশে দুশোটি হাই রাইজ যে বিল্ডিং রয়েছে, কমার্শিয়াল বিল্ডিং, সেই বিল্ডিংগুলোর মাথায় সেই বিল্ডিংগুলোকে সিল করা হয়েছে এবং তাদের একেবারে টপ ফ্লোরে সেখানে স্নাইপার মোতায়েন করা হচ্ছে। অর্থাৎ নিরাপত্তা বলয়টা একটা আন্দাজ করা যাচ্ছে। পাশাপাশি মেট্রো পরিষেবাতেও একটু বিঘ্ন ঘটবে এবং সেজন্য নিরাপত্তা বেষ্টনী বিশেষ করে তৈরি করা হয়েছে। মেট্রোর যাত্রীদের অতিরিক্ত সময় নিয়ে রাস্তায় নামতে বলা হয়েছে।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।